আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি বিষয় ইসলাম শিক্ষা বিষয় কোড একশো এগারো আমরা আজকের এই শর্ট সিলেবাস নিয়ে আমরা আলোচনা করব, যার উপর ভিত্তি করে তোমরা দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষায় বসবা। চলো আমাদের শর্ট সিলেবাসটা দেখে নিই ইসলাম শিক্ষা সম্পর্কে। প্রথম অধ্যায়, অধ্যায় শিরোনাম। প্রথম অধ্যায় আকাইদ ও নৈতিক জীবন। পাঠ দুই ইমান, পাঠ ছয় কুফর, পাঠ সাত শিরক, পাঠ আট নিফাক, পাঠ নয় রিসালাত, পাঠ তেরো আখিরাত, পাঠ চোদ্দ আখিরাতের জীবনে কয়টি স্তর। এসবের উপর ক্লাস দেওয়া আছে, যেমন ইমান পাঠ দুই ইমান, এরপর একটা ক্লাস, পাঠ ছয় কুফরের পর একটা ক্লাস। এভাবে তোমাদের সবগুলো কি ক্লাস দেওয়া আছে। তোমাদের এখন এই শর্ট সিলেবাসটা ফলো করতে হবে তোমরা যারা ছাব্বিশে এসএসসি পরীক্ষা দিবা। দ্বিতীয় অধ্যায় শরীয়তের উৎস, পাঠ এক শরীয়ত, এর উপর একটা ক্লাস দেওয়া আছে। পাঠ পাঁচ তেলাওয়াত ও গুরুত্ব ও মাহাত্ম্য, একটা ক্লাস। পাঠ আট সূরা আল ইনস সূরা আল ইনশিরা, ক্লাস একটা। পাঠ নয় সূরা আত তিন, ক্লাস একটা। পাঠ দশ সূরা আল মাউন, ক্লাস একটা। পাঠ বারো হাদিস নং এক, ক্লাস একটা। পাঠ পনেরো হাদিস নং চার বৃক্ষরোপণ ও সম্পর্কিত হাদিস, এর উপর ক্লাস একটা। পাঠ উনিশ হাদিস নং আট ব্যবসায় সততা সম্পর্কিত হাদিস, এর উপর ক্লাস একটা। পাঠ একুশ হাদিস নং দশ জিকির সম্পর্কিত হাদিস, এর উপর ক্লাস একটা। পাঠ বাইশ ইজরা, এর উপর ক্লাস একটা। তো টোটাল আমাদের এসব কি পাঠ কমপ্লিট করতে হবে। তোমরা যারা কি করবা দু হাজার ছাব্বিশ সালের এসএসসিতে বসবা, তোমাদের এসব শর্ট সিলেবাস ফলো করতে হবে। অধ্যায় তিন ইবাদত, পাঠ দুই সালাত, পাঠ তিন সাওম, পাঠ চার জাকাত, পাঠ ছয় মালিক ও শ্রমিক সম্পর্ক, পাঠ সাত ইলম, পাঠ আট শিক্ষার্থীর বৈশিষ্ট্য, পাঠ দশ ছাত্র শিক্ষক সম্পর্ক, পাঠ বারো জিহাদ, পাঠ তেরো জিহাদ ও সন্ত্রাস সন্ত্রাসবাদ, পাঠ দুই তাকওয়া চতুর্থ অধ্যায়, পাঠ তিন ওয়াদা পালন, পাঠ দশ স্বদেশপ্রেম, পাঠ পনেরো সৎ কাজের আদেশ অসৎ কাজে নিষেধ, পাঠ আঠারো গীবত, পাঠ বাইশ সুদ ও ঘুষ।
পঞ্চম অধ্যায় আদর্শ ও জীবন চরিত্র। পাঠ এক মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমকালীন সামাজিক ও সাংস্কৃতিক অবস্থা। পাঠ চার মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জীবন। পাঠ পাঁচ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয় ও বিদায় হজ। পাঠ দশ ইমাম বুখারী রাদিয়াল্লাহু আনহু। পাঠ এগারো ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু। মোট তোমাদের ক্লাস হচ্ছে আটচল্লিশটা পাবা। এই আটচল্লিশটা ক্লাসের মধ্যেই তোমাদের এই শর্ট সিলেবাসটা পুরোপুরি কমপ্লিট করতে হবে। এটাই ছিল ইসলাম ও নৈতিক শিক্ষা সম্পর্কে তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা এই শর্ট সিলেবাস। তোমরা যদি এই শর্ট সিলেবাসটা সম্পূর্ণ পূরণ করতে পারো, আশা করি তোমাদের রেজাল্ট অবশ্যই ভালো হবে। এটাই ছিল আজকের ভিডিও। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম।